সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি তাক্বওয়া হাঁসের খামারে। আচ্ছা, একটা হাঁসের খামার আপনি শুরু করতে যাবেন, তাই না? সেক্ষেত্রে প্রাথমিকভাবে আমরা প্রায় সময় বলি যে আপনাদেরকে সবসময় এ গ্রেড হাঁস নিতে হবে, এ গ্রেড হাঁসের বাচ্চা নিতে হবে, ভ্যাকসিনেশন নিশ্চিত আপনাকে হাঁস নিতে হবে, সুস্থ সবল হাঁস আপনাকে নিতে হবে, তাই তো? ঠিক সেই কথাটা এবং সেই জায়গা থেকে আজকে আমি যে ভিডিওটি ধারণ করছি, আমার পিছনে প্রায় আপনারা সে রানিং ডিম না, ডিমের মুখোমুখি হাঁস সেটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা সম্পর্কে আজকে আপনাকে ধারণা দিতে চেষ্টা ইনশাআল্লাহ করবো। আপনারা আমরা যখন একটা হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করি, তার আগে হাঁসের সেই অবস্থাগুলো, হাঁসটা কি ভ্যাকসিনেশন আছে কিনা, হাঁসটা কি এগ্রেড কিনা, আপনার জন্য এই তো নতুন অবস্থায় বা নতুন খামারের জন্য কতটুকু ভালো হবে সেটা তো আপনাদের অজানা, তাই না? কিন্তু আজকে যে ধারণাগুলো আপনাদের দিব সে শুধুমাত্র এই হাঁস সম্পর্কে আপনাকে ধারণা দিতে চেষ্টা ইনশাআল্লাহ করবো। আহ যারা হচ্ছে সুস্থ সবল এগ্রেড ভ্যাকসিনেশন নিশ্চিত হাঁস আপনারা খুঁজতেছেন, সেই ভিডিওটি তাদের জন্যই। যারা মূলত হাঁস কেনার জন্য, সুস্থ সবল হাঁস কেনার জন্য, ভ্যাকসিনেশন নিশ্চিত হাঁস কেনার জন্য, ডিমের মুখোমুখি হাঁস কেনার জন্য আগ্রহী, তারা ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর দর্শক, স্বাগত জানাচ্ছি তাক্বওয়া হাঁসের খামার ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে আমি আছি গোলাম রবি, আপনি দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল, আপনাদের হাঁসের চ্যানেল তাক্বওয়া হাঁসের খামার ইউটিউব চ্যানেল। চলুন আমরা ভিডিও শুরু করি। দর্শক, আমার পিছনে যে হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সুস্থ সবল এবং এগ্রেড আছে, এক্ষেত্রে কোনো সন্দেহ নেই। আমরা যখন, আপনারা জানেন, আমরা তাক্বওয়া হাঁসের খামার আমরা নিজেরাই ডিম থেকে বাচ্চা উৎপাদন করি, সেই বাচ্চাগুলো আমরা ব্রুডিংয়ে নেই, সেগুলো বড় করি, সেগুলো আপনার ডিমের মুখোমুখি পর্যন্ত, ডিম পর্যন্ত নিয়ে আমরা একটা সময় গিয়ে এটা বিক্রি করে ফেলি। এবং আমাদের কাছে আপনি একদিন থেকে শুরু করে একদিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস পর্যন্ত যে কোনো হাঁস এবং হাঁসের বাচ্চা আপনারা ইনশাআল্লাহ পাবেন। সেক্ষেত্রে আমি আমার পিছনে যে হাঁসগুলো বা ডিমের মুখোমুখি হাঁসগুলো যেগুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলো বয়স আজকে সাড়ে চার মাস। এগুলো আমরা যখন এক একজন এক একভাবে বলে যে ডিমের আগ মুহূর্তে বা ডিম পারবে পারবে এরকম ভাব, আমরা বলি ডিমের মুখোমুখি। এটাই এই যে হাঁসটা পিছনে যেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যারা নতুন উদ্যোক্তা, যারা হাঁস নিতে চাচ্ছেন তাদের জন্যই মূলত এই হাঁসটা। এটা আপনার ডিমে আসতে আসতে এখন পনেরো থেকে পঁচিশ দিন বা বিশ দিন সময় লেগে যেতে পারে। এটা হয়তো একশোর মধ্যে দশটা, পনেরোটা, ষাটটা, বিশটা এইভাবে আস্তে আস্তে এটা বাড়ার দিকে থাকবে। কিন্তু যখন এটা জার্নিতে চলে যাবে তখন এটা আপনাকে এক মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন এই হাঁসটা জায়গা পরিবর্তন হবে, আপনাদের কাছে আমরা পাঠাবো, তারপর হচ্ছে এই জার্নি করবে এত দূর পর্যন্ত। আপনাদের আমরা তো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু জায়গা পর্যন্ত কিন্তু হাঁস এবং হাঁসের বাচ্চা পৌঁছাতে পারি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, তাক্বওয়া হাঁসের খামার থেকে হাঁস এবং হাঁসের বাচ্চা আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। সর্বনিম্ন আপনাকে একশো অর্ডার করতে হবে। দর্শক, এই হাঁসটা যখন পঁচিশ দিন হয়েছিল তখন আমরা ডাক প্লেগ ভ্যাকসিনটা এটা আমরা কমপ্লিট করেছি, এবং যখন পঁয়তাল্লিশ দিন বয়স হয় তখন আমরা ডাক প্লেগ বুস্টার ডোজ অর্থাৎ আবার ডাক প্লেগ আমরা কমপ্লিট করেছি। আবার যখন এটা পঁচাত্তর দিন বয়স হয়ে গিয়েছিল হয়ে হয়েছে তখন আমরা এটা ডাক কলেরাটা অর্থাৎ ডাক কলেরা আমরা একবারই করেছি, অর্থাৎ তিন মাসের মধ্যে আমাদের সব ভ্যাকসিনেশন কমপ্লিট হয়ে যায়। এবং সেই জায়গা থেকে এটা যেহেতু চার মাস সাড়ে চার মাস বয়স, সেই ক্ষেত্রে ভ্যাকসিনেশনটা কমপ্লিট আছে, এক্ষেত্রে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ তাআলা আপনি নির্দ্বিধায় হাঁসটা নিতে পারেন। দর্শক, এই হাঁসটা কাদের জন্য, আসলে কাদের জন্য এই ডিমের মুখোমুখি হাঁস? আমরা প্রায় সময় ভিডিওতে আপনাদেরকে বলি যে ডিমের মুখোমুখি হাঁস কাদের জন্য ভালো, সেটা আমরা প্রায় সময় আপনাদেরকে ইনশিওর করি, আজকে ব্যতিক্রম করবো না। যারা হচ্ছে ব্রুডিং সম্পর্কে কোনো আইডিয়া নেই, তাদের হচ্ছে ভ্যাকসিনেশন সম্পর্কে আইডিয়া নেই, যাদের আপনার হাঁসের খামার সম্পর্কে জীবনে প্রথম লাইফে ফার্স্ট একটা হাঁসের খামার আপনি শুরু করতে যাবেন, ঠিক সেই সম্পর্কে আপনার কোনো বিন্দু পরিমাণ ধারণা নাই, আপনার ধারণা নেই, তাদের জন্য ডিমের মুখোমুখি হাঁস বা ডিমের আগ মুহূর্তে বা এই হাঁসটা আমি পিছনে যেটা আমি দেখাতে চাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা পিছনে দেখা যাচ্ছে। আমরা এখন হাওরে, যেহেতু আমাদের নেত্রকোনা হাওর অঞ্চল এলাকা, সেক্ষেত্রে আমরা একটা আবদ্ধভাবেই হাঁসগুলোকে রেখেছি এবং পানিতেই আছে এবং আমরা সুন্দরভাবে খাবারটা মেনটেন করছি। আমরা এখন ধান, ফিড, ভুট্টা এই জাতীয় খাবারগুলো দিচ্ছি। শামুক যেহেতু এখন পানি নেই, শুকিয়ে গিয়েছে, এক্ষেত্রে শামুকটা আমরা এখন পাচ্ছি না। আর সেদিক থেকে যারা নতুন অবস্থায় একটা হাঁসের খামার শুরু করতে চায়, প্রাথমিকভাবে তাদের কিন্তু এ গ্রেড হাঁসটা প্রয়োজন পড়ে। সুস্থ সবল তো কথাই না, সুস্থ সবল তো হতেই হবে। যদি হাঁস অসুস্থ হয়ে যায়, অসুস্থ হতেই পারে, অসুস্থ আছে, এখন বাংলাদেশে ভালো ট্রিটমেন্ট ওষুধ ওষুধ পাওয়া যাচ্ছে, সে ওষুধগুলো খাইয়ে যখন সুস্থ করার সুস্থ হয়ে যাবে, সে তখন গিয়ে এটা বিক্রি উপযুক্ত হবে। আমরা কখনো খামারদেরকে অসুস্থ হাঁস বা অনেক সময় বেশ কিছুদিন আগে আমি বেশ কিছু কল, আমরা কল আসে যে ভাই এখান থেকে হাঁস নিয়েছিলাম, ওর হচ্ছে দুই বয়সে হাঁস মিক্স করে ফেলতেছে, এই নালিলা, এটা কখনোই করা যাবে না। এবং এই আত্মবিশ্বাসটা তাক্বওয়া হাঁসের খামারে আপনি ইনশাআল্লাহ রাখতে পারেন। আমরা এই কথাটা বলতেও আসলে লজ্জা লাগতেছে, কারণ যারা এই কাজগুলো করে তারা কিন্তু আমাদের মতোই ব্যবসায়ী। এই জন্য নিজের ব্যবসাটাকে নিজে হালাল পন্থা ইনশাআল্লাহ করে আল্লাহ এখানে বরকত দেবে। সেই জায়গা থেকে এই আস্থা আপনাদের প্রতি ভালোবাসা রেখে আমরা কখনো তাক্বওয়া হাঁসের খামারে আপনি এটা কখনো পাবেন না। আমরা এক বেজেরই হাঁস দিয়ে থাকি। এটা মানে আপনি দেখেন, আমি নিজেকে বড় করার জন্য বলছি না, আসলে এটা বলতেই হয়, এখন কি করবো বলেন। সেই জায়গা থেকে নতুন উদ্যোক্তা যারা আছেন, হাঁস এবং হাঁসের বাচ্চা এবং প্রয়োজন আছে, বাচ্চা এখন পাবেন না, শীতের পরে ইনশাল্লাহ পাবেন। ফেব্রুয়ারির শেষ দিকে হয়তো আমাদের বাচ্চা এবং ব্রুডিং আমরা যখন নিয়ে নিব, তখন একটার পর একটা আমরা নিতে থাকবো, তখন এই সব জাতীয় বয়সের আপনাদের আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে যাবে, তখন আপনি নিতে পারবেন। দর্শক, পিছনে আমি যে হাঁসগুলোর কথা বলছিলাম, এটা এক গ্রেড সুস্থ সবল আছে, কয়েকটা আছে ছোট ছোট, এগুলো আমরা কখনো কাউকে দেই না। সেই জায়গা থেকে তাক্বওয়া হাঁসের খামার থেকে আপনি সুস্থ সবল এবং ভ্যাকসিনেশন নিশ্চিত হাঁস আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমরা আপনার কাছে সুন্দরভাবে আমাদের নিজ দায়িত্বে আমরা সেই হাঁসগুলো আপনাদের কাছে পৌঁছাবো ইনশাআল্লাহ। দর্শক, কথা বলবো আমি বলবো না, কারণ আজকে আমাদের কোনো সাবজেক্ট নেই। আমরা জাস্ট এই একটা এই আমরা যে হাঁসটা বিক্রি করার জন্য আসছি আপনাদের কাছে পৌঁছাবো, এটা জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য মূলত আমাদের আজকে ভিডিওটা ছিল। যারা সুস্থ সবল হাঁস এবং ভ্যাকসিনেশন হাঁস খুঁজতেছেন, তাক্বওয়া হাঁসের খামার নিতে পারবেন। আপনি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমাদের আজকের ভিডিও। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।